হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। বাংলা টুকিটাকির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আমি আমাদের এই চ্যানেলে মোবাইল ইন্টারনেট এবং অনলাইন আয় সম্পর্কে প্রতিদিন নতুন নতুন ভিডিও আপলোড করে থাকি। তাই এখনও যারা সাবস্ক্রাইব করেননি, ভিডিওর নিচে এই লাল বাটনটিতে ক্লিক করে সাবস্ক্রাইব করে নিন।
ওকে বন্ধুরা, আজকে দেখব BitMiner থেকে কি করে টাকা উইথড্র করতে হয়, I mean bitcoin কি করে উইথড্র করতে হয়। এখানে দেখতে পাচ্ছেন আপনার ব্যালেন্সটি দেখাচ্ছে, উইথড্র দেখাচ্ছে। উইথড্রতে ক্লিক করুন। এখানে এই বক্সে আপনারা নির্দিষ্ট পরিমাণে ব্যালেন্স লিখে দিন, তারপর কনফার্ম করুন। তাহলে দেখতে পাচ্ছেন একটি মেসেজ এসেছে উইথড্রর। তো এখানে আপনার অ্যাকাউন্ট আইডি দেখাচ্ছে, কোন অ্যাড্রেসে বিটকয়েন সেন্ড করেছে সেটা দেখাচ্ছে, এখানে সেন্ডিং স্ট্যাটাস দেখাচ্ছে পেন্ডিং। তো বন্ধুরা, আমি যেহেতু BitMiner আপগ্রেড করিনি, সেটি সময় নিবে। এখানে উপরে লেখা দেখতে পাচ্ছেন তিরিশ ডে অন্ততপক্ষে সময় নিবে অ্যাকাউন্টে আসতে। অ্যাকাউন্টে যাচ্ছি, দেখুন অ্যাকাউন্টে এখনও কোনো বিটকয়েন আসেনি। সো এটি সময় লাগবে, কিন্তু এভাবে আপনারা উইথড্র করতে পারবেন। আজকে আমরা নতুন কিছু সাইট দেখব যেগুলো থেকে বিটকয়েন আয় করা যায় খুব সহজে। তো আসুন দেখে নিই সেই সাইটগুলো কি। এই বিটকয়েন ওয়ালেটটির অ্যাড্রেসটি কপি করে রাখুন, এটি যে আপনার সাইটগুলোতে কাজে লাগবে। এখন আসুন নতুন একটি সাইট দেখাচ্ছি, সেটা হচ্ছে বোনাস বিটকয়েন। সেটিতে রেজিস্ট্রেশন করে নিতে পারেন, আমি ডিসক্রিপশনে সেটির লিঙ্কটি দিয়ে দিব, আপনারা রেজিস্ট্রেশন করে নেবেন। রেজিস্ট্রেশনে ক্লিক করলে ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড দিয়ে ক্যাপচারটি পূরণ করে রেজিস্ট্রেশন করে নেবেন। তো এভাবে রেজিস্ট্রেশন করে নেবেন। আরও কিছু সাইট রয়েছে, সেগুলো আপনাদেরকে ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব। তো তার মধ্যে অন্যতম হচ্ছে আফ বিটকয়েন, সেটিও একইভাবে রেজিস্ট্রেশনে ক্লিক করে রেজিস্ট্রেশন করে নেবেন। তো আরেকটি সাইট হচ্ছে ফ্রি বিটকয়েন, দেখতে পাচ্ছেন। তো সবগুলো বিটকয়েনের লিঙ্কগুলো আমি দিয়ে দেব। আরেকটি সবচেয়ে মজাদার এবং অন্যতম সাইট হচ্ছে ePay, সেটিকে আপনি মাল্টি বিটকয়েন সাইটও বলতে পারেন, একের ভিতরে অনেক। তো সেটি আমি দেখিয়ে দেব। তো এক সাইট থেকে আপনি বসে বসে ঘন্টার পর ঘন্টা বিটকয়েন ইনকাম করতে পারেন। তো আসুন দেখে নিই। আমি সাইন ইন করে নিচ্ছি প্রথমে বোনাস বিটকয়েনে এবং কিভাবে কাজ করতে হবে সেটি দেখিয়ে দিচ্ছি।
সাইন ইন করার সাথে সাথে আপনার ইমেল আইডি এবং আপনার কত সারসি রয়েছে সেটি দেখাবে। তো রেজিস্ট্রেশন করলে আপনার সারসি দেখাবে না। তো এই ক্যাপচারটি পূরণ করবেন। ক্যাপচারে ক্লিক করলে অনেক সময় কিছু সিলেক্ট করতে হবে, অনেক সময় দেয় না, আমার এখানে এখন দেখাচ্ছে না। তো এইভাবে ক্যাপচারে ওকে দিয়ে ক্লেম করবেন। দেখুন বন্ধুরা, সাকসেস হয়ে গেছে। তো আমার সারসি চুক হয়ে গেছে, এখানে দেখতে পাচ্ছেন। ক্লোজ করে দিন এভাবে। আবার এখানে টাইম দেখাচ্ছে, মানে পনেরো মিনিট পর পর আপনি ক্যাপচারটি পূরণ করে বিটকয়েন আর্ন করতে পারবেন। আফ বিটকয়েনে রেজিস্ট্রেশন করে নিন, একইভাবে রেজিস্ট্রেশন করবেন। আমি লগ ইন করে নিচ্ছি। তো লগ ইন করে দেখুন কিভাবে কাজ করতে হয়। নিচে আসুন, নিচে আসি ক্লেম নাওয়ে ক্লিক করুন। ক্লিক করার পরে এখানে ক্যাপচার দেখাবে, I am not a robot, ক্যাপচারে click করবেন। আসলে বিটকয়েন ইনকামের জন্য এই ক্যাপচারগুলোই আমাদের কাজ করতে হবে। ক্যাপচার পূরণ করা, ক্লেম করা, রুল করা, এগুলোই হচ্ছে কাজ। ক্লেমে ক্লিক করুন। দেখুন you receive fifty one satoshi. এইভাবে আপনাদেরকে কাজ করতে হবে। তো এটিতে আবার কতক্ষণ পরে, কিছুক্ষণ পরে আপনার করতে হবে। কিছু সাইট আছে এক ঘন্টা পরে, কিছু সাইট আছে তিরিশ মিনিট পরে করা যায়। এটি দেখতে পাচ্ছেন রুলে ক্লিক করুন, ফ্রি বিটকয়েন এটি। তো রুল করুন, রুল করলে আপনার বিটকয়েনটা আপনার অ্যাকাউন্টে জমা হয়ে গেছে। আবার এক ঘন্টা পরে আপনি করতে পারবেন এ রুলটা। তো এবার আসছি সবচেয়ে ভালো এবং বেটার সাইট যেটি, সেটি হচ্ছে ePay। ePay হচ্ছে মাল্টি বিটকয়েনের একটি সাইট। এখানে আপনি ফোকাস লাইটে ক্লিক করুন। ইফের হোম পেজে গিয়ে, হোম পেজে আপনি রেজিস্ট্রেশন করার পরে হোম পেজে আসবেন, সেখান থেকে ফোকাস লাইটে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন বিটকয়েন ফোকাস। আমরা যেহেতু বিটকয়েন নিয়ে কাজ করব সেহেতু বিটকয়েন ফোকাসে ক্লিক করলে এই পেজটিতে আসবেন। সেখানে স্টার্ট ব্রাউজিংয়ে ক্লিক করুন। স্টার্ট ব্রাউজিংয়ে ক্লিক করলে আমরা যে কয়েনবেস অ্যাকাউন্টটি করেছিলাম সেটির অ্যাড্রেসটি এখানে দিতে হবে। যে আমি দেখিয়ে দিচ্ছি, কয়েনবেসের অ্যাকাউন্টে অ্যাকাউন্টে গেলে এখান থেকে অ্যাকাউন্টে বিটকয়েনটি কপি, অ্যাড্রেসটি কপি করবেন। কপি করলে এখানে দিয়ে দিতে হবে। তাহলে চেক অ্যাড্রেস স্ট্যাটাস আপনি চেক করতে পারেন যে এখানে আপনার ব্যালেন্স কত আছে, দেখতে পাচ্ছেন ব্যালেন্স। তো এখান থেকে স্টার্ট আর্নিংয়ে ক্লিক করুন। এবার দেখতে পাচ্ছেন একের ভিতরে অনেকগুলো সাইট এখানে। তো প্রত্যেকটা সাইটে যেখানে বিটকয়েন অ্যাড্রেস চাইবে সেখানে অ্যাড্রেসটি আপনি দিয়ে দিবেন। তো স্টার্ট আর্নিং, এবার দেখুন ক্যাপচারটি পূরণ করুন।
অটোমেটিকলি হয়ে গেছে। অনেক সময় সেখানে চিত্র দেয়, ওগুলো সিলেক্ট করতে দিবে। এখানে আপনারা এই সাইটটিতে ক্যাপচারে ওকে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন উপরে কর্নারে আমার তিরিশ সাতোশি জয়েন হয়ে গেছে। এই সাইটটার একটা সিস্টেম হচ্ছে, এখানে আপনি কিছুটা সময় ওয়েট করবেন। এখানে টাইম দেখতে পাচ্ছেন উপরে ডান পাশের কোনায়, তো অতটুকু সময় অপেক্ষা করলে তিরিশ সাতোশি জয়েন হচ্ছে। নেক্সট সাইটে ক্লিক করুন, আবারও দেখুন কিছুক্ষণ সময় ব্যয় করবেন, তাহলে আপনাকে সাতোশি দিচ্ছে। আসলে এটা ওয়েবসাইট ভিজিটের জন্য আপনাকে বিটকয়েনের ভগ্নাংশ দিচ্ছে সাতোশি। তো এখানে আবার টাইম দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন প্লিজ ওয়েট এত সেকেন্ড, তো অপেক্ষা করুন। এভাবে আপনি অপেক্ষা করে এবং নেক্সট সাইট দিয়ে এই আপনার বিটকয়েন সাতোশি আয় করতে পারেন। নেক্সট সাইটে আবার দিলাম, দেখতে পাচ্ছেন এভাবে আয় করতে পারেন। যদি এটা আপনি ভিজিট করে না করতে চান তাহলে উপরে ডান পাশে কর্নার একদম উপরে দেখতে পাচ্ছেন নেক্সট সাইট, সেটাতে ক্লিক করতে পারেন। ক্যাপচারটি পূরণ করুন। এই যে দেখতে পাচ্ছেন এখন ক্যাপচার দিয়েছে, স্টেট নাম্বারগুলো সিলেক্ট করতে বলছে, তো নাম্বারগুলো সিলেক্ট করে ভেরিফাই করুন। ভেরিফাই হয়ে গেল। এইভাবে আপনারা নেক্সট সাইটে ক্লিক করুন। এভাবে বারবার করতে থাকুন একই সাইটে। ইপেটি এমন একটি সাইট, এখানে অনেক অনেক সাইট জয়েন আছে, তো আপনি বসে বসে এক ঘন্টা আধা ঘন্টার সাইটগুলোতে অপেক্ষা করতে হয় ক্লেম করার জন্য, সেটা না করে এটি থেকেই করতে পারেন। এখানে দেখুন নেক্সট সাইটে দেওয়ার পরে এখানে ওয়েট করতে বলছে আমাকে এত সেকেন্ড ওয়েট করার পরে কি আসে দেখা যাক। নেক্সট স্টেট, তো এখানে দেখতে পাচ্ছেন উপরে লিখে দিয়েছে সিরিয়ালি বাই দুই পাঁচ দশ, এভাবে কাজ করতে। এখানে বক্সের মধ্যে উপরে লেখাটি আমাদেরকে লিখে দিতে হবে হুবহু। এখানে দেখতে পাচ্ছেন, হ্যাঁ আমি লিখে দিচ্ছি। এরপরে অ্যান্টিবো অ্যান্টিবোথ যেগুলো লেখা আছে নিচে সেগুলোতে সিলেক্ট করে দিব সিরিয়ালিভাবে। তো অ্যান্টিবোথ লিখে দিচ্ছি, সিলেক্ট করে দিচ্ছি। হুম, এভাবে করেন। এখানে উপরে দেখেন ক্লেম your price নাও লেখা চলে আসছে, তো এখানে ক্লেম করেন। তা আসলে বিটকয়েন আয়ের মূল যে কাজ সেটি হচ্ছে ক্লেম করা, এভাবে রোল করা, ক্লেম করা, এভাবে সাতোশি, এই যে এখানে দেখতে পাচ্ছেন সাতোশি জয়েন হয়েছে, এভাবে কাজ করতে হয়, এটুকুই কাজ বন্ধুরা। তো বিটকয়েন আসলে আয় করতে হলে তো কষ্ট একটু করতে হবে, বেশি কিছু কষ্ট করা লাগে না। এখানে দেখুন ব্যালেন্সে জয়েন হয়েছে আমার, যেগুলো এখন কাজ করেছে সেগুলো। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন।